তোর কথা কোনো আমি শুনবো না। এই কথাটা বলে যাচ্ছে। সব শুনছি, শোনার পর
বড়দা, একটু এদিকে যেন তো, এরা দেখতে পায় না।
খেয়াল আসবে, এখানে মুফতি সাহেবরা আছেন, এমনি কোনো নিজের মনে কি বলবে তাহলে যে আল্লাহর সঙ্গে নাফরমানি করছে।
একটু সাইডে দাঁড়ান। বড়দা, তুমি একটু সাইডে চলো। আর একটু সাইডে।
আল্লাহকে মানতে যাচ্ছে না, না, আল্লাহকে এমনি বলছেন যে না তুই আমার খোদা, না আমি তোর বান্দা, তো কোনো হুকুমই আমি মানবো না, তোর কোনো কথাই আমি শুনবো না। এই বলে আল্লাহ একটা ফকির এসে চলে যাচ্ছে। আরো সব আলিম ওলামারা এটা শুনে বলছে যে এই তো কুফরি কালাম হচ্ছে। ওই সময় মুফতি সাহেবের কাছে গেলেন সবাই, সবাই মিলে এই কথা বললেন যে একটা দরবেশ নিজেকে বলছে, একটা আল্লাহর ফকির বলছে এটা নিজেকে, একটা মালাং বলছে, আর এই কথাটা উচ্চারণ করছে কি না তুই আমার খোদা, না আমি তোর বান্দা, তো কোনো হুকুমই আমি মানবো না, তো কোনো কথাই আমি শুনবো না। তো এর উপরে কি ফতোয়া আসবে? মুফতি সাহেবকে ডাকলেন, ডাকার পর জিজ্ঞাসা করছেন, আপনি যে কথাটা বলছেন যে না তুই আমার খোদা, না আমি তোর বান্দা, তো কোনো হুকুমই আমি মানবো না, কোনো কথাই আমি শুনবো না, কথাটা কি বলতে চাইছেন আপনি? ওই আল্লাহওয়ালা আল্লাহর ফকির বলছে যে আপনি একটা এমন মুফতি যে আমাকে ডাকলেন, আপনি ডেকে প্রশ্ন করলেন, আমি যে কথাটা বলছি তো আল্লাহকে বলছি না, আমি আমার নফসকে বলছি। আমার নফস আমাকে অন্য পথে নিয়ে যেতে চাইছে, গুনাহ দিকে নিয়ে যেতে চাচ্ছে, অন্য কাজে নিয়ে যেতে চাচ্ছে। তাই আমি নফসকে বলছি যে আমি তোর বান্দা নয়, তুই আমার খোদা নয়, তোর কথা আমি কোনো শুনবো না, তোর হুকুম কোনো আমি মানবো না। আমি বান্দা যদি হই, আল্লাহর আমি বান্দা, যা আল্লাহ বলবে, যা আল্লাহ বলেছে, রসুলের পাক যেটা নির্দেশ করেছেন, সেই কথাই আমি মানবো, আল্লাহর হুকুম আমি মানবো। তোর তো আমার খোদা নয়, তোর হুকুম আমি মানবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে সবাই বলতে লাগলো, বা সত্যিকারে এ আল্লাহওয়ালা, এ আল্লাহর ফকির আছে। আল্লাহওয়ালা যারা আছেন, নফসের কথা শোনেন না, আল্লাহর হুকুম মানেন। আল্লাহর ওলির দরবারে আমরা আছি। এই আশাটা আপনারা ভাগ্যবান যারা আল্লাহর ওলির কাছে আপনারা এসেছেন, নিজের মনোকামনা ওলির ওসিলায় পূর্ণ হবে। আমরা দোয়া চাইবো। আমাদের কাছে ইলজাম হয় যে আল্লাহ আমরা ডাইরেক্ট দোয়া চাই না, আমরা আল্লাহর কাছে দোয়া চাই, কিন্তু ওসিলা নিয়ে, ওলিয়া কেরামের ওসিলা নিয়ে, ওলিয়া কেরামের ওসিলা নিয়ে। ওনারা আল্লাহর নেক বান্দা, আমাদের আমল নেক নয়, আমাদের সেই আমল নেই যে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, কিন্তু আমরা আল্লাহর ওলির ওসিলা নিয়ে যখন দোয়া চাইবো, সেই দোয়া আল্লাহ কবুল করবেন। আর এই জন্য আপনারা এসেছেন, আপনারা আমরা সবাই এসেছি আল্লাহর ওলির দরবারে, আমরা নিজেদের কাছে নেই, ওলিয়া কেরামের মহব্বত আল্লাহ আমাদের মনের মধ্যে দিয়ে।